কিন্তু চায়ের দোকান ছিল, টঙের চায়ের দোকান, সেখান থেকে সে প্রধানমন্ত্রী হয়ে গেছে। যে যেটাই করুক না কেন, যেখানে বসেই করুক না কেন, এটাকে সম্মান করা উচিত। আমার ফ্যামিলি থেকে সবাই মোটামুটি একটা সাপোর্ট আমাকে করেছে। তারপর অনেকে আছে বলছে যে রাস্তায় গিয়ে থাক, বিক্রি করার দরকার নাই, ও বাসা থেকেই করুক। আমার কথা, বাসা থেকে তো কেউ আমাকে চিনবে না। আমার কথা যে বাসা থেকে কেউ আমাকে চিনবে না। আজকে আমি রাস্তায় ফুটপাতে কেকটা নিয়ে আসছি জন্য আমাকে এত মানুষ চিনে, এক নামেই চিনে। তো এখানে যদি আমি না আসতাম আমাকে কেউ চিনতো না। হ্যাঁ, একদিন আমার যখন পরিচিতি হয়ে যাবে তখন আমার বাসা থেকেই সেল হবে, তখন আমার শোরুম থেকেও সেল হবে, যদি আমি দিতে পারি, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। রাস্তায় বসে বিক্রি করাতে আমাদের Bangladesh এর মানুষ এটাকে অনেকেই নেগেটিভ নেয়, আবার অনেকে পজিটিভ নেয়। তো আমেরিকার একজন মুচি থেকে কিন্তু প্রধানমন্ত্রী হয়ে গেছে। আবার আমাদের মোদি কিন্তু চায়ের দোকান ছিল, টঙের চায়ের দোকান, সেখান থেকে সে প্রধানমন্ত্রী হয়ে গেছে। তো আমাদের Bangladesh এ দেখেন অনেক আছে, তার মধ্যে একজন এখন ভাইরাল, সে হচ্ছে আমাদের মিজান ভাই। তো মিজান ভাইয়ের দোকানে গরিব মানুষরা খাইতো, তার উদ্দেশ্য ছিল একটাই যে গরিব মানুষকে খাওয়াবে। তো সেই গরিব মানুষ থেকে আজকে তার দোকানে গাড়ি নিয়ে বলেন, অনেক দূর দূর থেকে মানুষ বলেন, সবাই খেতে আসে। কেন আসে? হ্যাঁ, তার পরিচয়টা তো এখান থেকেই শুরু হয়েছে, তো এখান থেকে সে উপরে উঠতেছে। তাহলে আমার মনে হয় না এটা কোনো ছোট কাজ। তো যে যেটাই করুক না কেন, যেখানে বসেই করুক না কেন, এটাকে সম্মান করা উচিত।
ভাইয়া কতটুকু সাপোর্ট করে?
ও সাপোর্ট করে। আসলে সত্যি কথা বলতে আমি প্রথম যেদিন কেক নিয়ে আসি সেদিন আমি ওকে কিছু বলিনি। ও আমাকে আসলে এই বিষয়গুলোতে ওর একটা কথা, তোমার কিছু করতে হবে না, জবও করতে হবে না, হ্যাঁ কিচ্ছু করতে হবে না, তুমি শুধু বাচ্চা কাচ্চা দেখো। কিন্তু আমার একটা শখ ছোট থেকে একটা শখ ছিল যে আমি লয়ার হব, কিন্তু সেটা আমার হয় নাই। তো যাই হোক, কিন্তু আমার পরেই যখন আমি রান্নাবান্না শিখি, রান্নার প্রতি একটা ভালোবাসা আসে, তখন আমি শুধু সবাইকে বলতাম আমার একটা রেস্টুরেন্ট থাকবে, আমি একটা রেস্টুরেন্ট দিব এবং সেখানে শেফ আমি থাকবো, আমি রান্না করব, আমি খাওয়াবো। হ্যাঁ, তো এই একটা স্বপ্ন ছিল আমার। কিন্তু এইটা যে কেক দিয়েই শুরু হবে এটা আসলে আমি ভাবি নাই, সবই আল্লাহর ইচ্ছা। এখান থেকে কেক থেকেই আমাকে সবাই চিনতেছে আলহামদুলিল্লাহ।
এখানে আসতে পারতাম।
প্রথম যেদিন আমি গেছি তো ও শুধু দেখতেছে বাসার ভিতরে আমি কেক বানাই, এর ফাঁকে দেখা যায় যে আমার কেকের কোনা থেকে সে খেয়েও ফেলছে। হ্যাঁ, ও তো জানে না যে এগুলো আমি নিয়ে যাব। তো এটা দেখে আমি খুব রাগ হই যে কেন এই কেকটা খাওয়া হইলো, এটা আমার অর্ডারের কেক ছিল, আমি এভাবে বলছিলাম। তো বললো কি আমি জানতো না আমি রাস্তায় যাব, আমি ওকে মানে বলিনি।
মানে জানতো না যে রাস্তায় বিক্রি করবেন।
আমার আসলে ইচ্ছা ছিল কি আমি আগে গিয়ে দেখি, যদি আমি সবার ভালোবাসা পাই তাহলে এটা আমি সবার কাছে বলবো, আর যদি না পাই তো আমি কাউকে কিচ্ছু বলবো না, মানে নিজের কাছেই থাকবে আর কি। তো আমি যখন বের হই সব কিছু গুছাই নিয়ে আমার আব্বু আমার ছেলেকে নিয়ে, তখন ও আমার ছেলেকে ডেকে বলতেছিল তোমরা কোথায় যাচ্ছ? তো আমার ছেলে কিছু বলে নাই, ও বলতেছে আমি তো জানি না বাবা। তো এই কথা বলে আমরা বাসা থেকে বের হই, বের হয়ে তো সেল হয়। সেদিনও আমি কিছু বলি না, আবার রাতে গিয়ে কেক বানাই, সে শুধু দেখে আমি কেক বানাচ্ছি, তো কিছু বলতেও পারছে না।
তারপরে পরের দিন তো সবকিছু মিডিয়াতেই দেখে ফেলছে। দেখে ফেলার পরে আমাকে বলতেছে এসব কি? হুম।
রাগ করেছিল কিনা?
না, রাগ করেনি। পরে সে আমাকে সাপোর্ট এখন করে, সাপোর্ট করে।
এখন কি এক্সাইটেড হয় যে আমার বউ ভাইরাল?
হ্যাঁ, এখন অনেকে সে অনেক তার অফিসের কলিগরা তাকে ফোন করে বলে যে ভাবি তো ভাইরাল, ভাবিকে এখানে দেখতেছি, ভাবি এত সুন্দর কেক, সবাই ভালো ভালো বলতেছে, আমরাও কেক খাবো। সে আমাকে বলে 2টা কেক বেশি বানাও, আমার কলিগকে দিতে হবে।